হাই এভরিওয়ান, প্রতিদিনের মতো আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি। সো আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, Cudy Router-এর অ্যাডমিন পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন এবং পুনরায় আপনি নতুন পাসওয়ার্ড দিয়ে রাউটারে প্রবেশ করবেন। সো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসলে নোটিফিকেশনটি আপনারা সবার আগে পেয়ে যান।
সো welcome back to বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন সর্ব ফার্স্ট আমাদের যে কাজটি করতে হবে, রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনার মোবাইলের সাথে আপনার রাউটারের কানেকশনটি দিতে হবে। সো আমি আমার Cudy Router-এর সাথে আমার মোবাইলকে কানেক্ট করব। সো এখানে পাসওয়ার্ড দিতে হবে। সো আমি পাসওয়ার্ড ব্যাক সাইডের একটা ছবি তুলে রাখছি। সো আমার পাসওয়ার্ডটি হলো 34304662, 34304662। সো আমি কানেক্টে ক্লিক দিব। সো আমার Cudy Router-টি আমার মোবাইলের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমি যে কাজটি করব, আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। সো ব্রাউজারে গিয়ে আমি এখানে টাইপ করব Cudy Router-এর যে আইপিটি আছে, সো 192.168.10.1। এখন আমি এন্টারে ক্লিক করব। সো এন্টারে ক্লিক করার পরে আপনাদের মাঝে Cudy Router-এর এইরকম একটি ইন্টারফেস আসবে, create an administrator password. So আমাকে একটি নতুন পাসওয়ার্ড তৈরি করতে বলতেছে রাউটারে প্রবেশ করার জন্য। সো যেহেতু আমার রাউটার নতুন, সেই জন্য আমাকে নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য বলতেছে। সো আমি এখন এখানে পাসওয়ার্ড দিব ADMIN11@। So আমি এটি পাসওয়ার্ড দিলাম আমার রাউটারে প্রবেশ করার জন্য। সো এখন আমাকে রিডাইরেক্ট করে রাউটারে লগ ইন করার জন্য বলতেছে। সো আমি এই পেজ থেকে এক্সিট করে বের হয়ে যাব। যেহেতু আমি রাউটার কনফিগারেশন নিয়ে ভিডিও এর আগে করেছি, আপনারা সেই ভিডিওটি দেখে দিবেন। A to Z configuration আমার চ্যানেলে দেওয়া আছে। সো এখন আমরা যে কাজটি করব, যেহেতু আমরা অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করব, এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, অ্যাডভান্স সেটিংসে ক্লিক করতে হবে। এখানে দেখেন অনেকগুলি অপশন আছে Cudy Router, আমি পরিচয় করে দেই। এখানে ল্যান আইপি পরিবর্তন করতে পারবেন, গেস্ট নেটওয়ার্ক তৈরি করতে পারবেন, ডিএইচসিপি সার্ভার করতে পারবেন, IPv4 এসবের দরকার নাই, কিউজ তৈরি করতে পারবেন নেটওয়ার্কের জন্য, কারোর জন্য যদি আপনি ব্যান্ডউইথ লিমিট করে দেন সেটা কিউ তৈরি করতে পারবেন। এবং এখানে আরও অনেক ফিউচার আছে, অনেক অপশন আছে এখানে, আপনি বা চাইলে আমি প্রয়োজনে সেই ভিডিওগুলি নিয়ে আসবো। এখান থেকে আপনি রাউটারের রিমোট ম্যানেজমেন্ট করতে পারবেন। সো এখান থেকে ফার্মওয়্যার আপডেট করতে পারবেন। এখান থেকে কোনো কনফিগারেশন আপনি করে রাখলে সেটা ব্যাকআপ নিয়ে রাখতে পারবেন, পুনরায় রিস্টোর করলে আপনি সেই ব্যাকআপটি চালু করতে পারবেন। এবং এখান থেকে আপনি রাউটার নিচে থেকে রিবুট করতে পারবেন। সো আমরা এখান থেকে কোনো কিছুই করবো না, যেহেতু আমরা অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করা দেখবো আজকে, কিভাবে অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। সো আপনি অ্যাডমিন অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর দেখেন আমাদেরকে বলতেছে ওল্ড পাসওয়ার্ড, আমরা যে পাসওয়ার্ডটি এর আগে দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি আমাদেরকে দিতে হবে ADMIN11@ 11@। এটা আমাদের ওল্ড পাসওয়ার্ড। এখন আমরা নিউ পাসওয়ার্ড দিব ADMIN11 @@, strong দিলাম আমি একটু, @@। সো এখানে সেম কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে ADMIN11 @@। So এখন যদি আমি অ্যাপ্লাই দেই তাহলে আমার রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। সো দেখেন আমাদের রাউটারের পাসওয়ার্ড কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, অ্যাডমিন পাসওয়ার্ড। আমি এখন যদি লগ ইন করতে চাই তাহলে আমাকে আমি যে পাসওয়ার্ডটি দিলাম এই পাসওয়ার্ড দিয়ে আমাকে রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে হবে। সো আমি আপনাদেরকে ADMIN11 @@। তো এখন আমি যদি এখানে লগ ইনে ক্লিক করি, দেখেন আমার রাউটারে আমি প্রবেশ করতে পেরেছি। সো ভিউয়ার্স, আপনারা এইভাবে আপনাদের Cudy Router-এর অ্যাডমিন পাসওয়ার্ড এনি টাইম পরিবর্তন করতে পারবেন।
সো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসলে নোটিফিকেশনটি আপনি সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।